এই যে আপু ভাইয়েরা, আমার ছেলে বড় হয়ে গেছে দেখছেন, এই যে সাবাব এখন স্বপ্ন থেকে গিয়ে কতগুলা আমার অনেকগুলা দরকারি জিনিস এনে দিছে। আমার ছেলেটা এতদিন আমার কাজে লাগলো বুঝছেন। আর মেয়েটা, এই মেয়েটা আর এই মেয়েটা কোনো কাজে লাগে নাই, এই মেয়েটাও কাজে লাগে নাই।
মই এটা দেখা।
কি দেখাবো, ওই যে দেখেন সাবাব কি পতাকা আঁকছে, আইকা ঝুলাই দিছে, পতাকা আইকা ঝুলাই দিয়া পরে গেছে স্বপ্নতে, স্বপ্ন থেকে গিয়ে কি আনলো, নুডলস আনলো কত প্যাকেট।
না সাইবা বানাইছে।
কারণ হচ্ছে কি, নুডলসটা এইভাবে খুললা রাখলে আমার সুবিধা হয়, কারণ আমার তিনও বাচ্চার এত পছন্দ নুডলস, মনে করেন সকালবেলা ঘুম থেকে উঠে নুডলস বিশ্রাইব, এ কারণে কতগুলা নিয়ে আসছে সাবাব। এখন আইনা খুলে খুলে রাখতেছে, এই বক্সে আমি সব কিছু রাখি। আর এদিকে আনছে টমেটো সস একটা, আব্বু এটার ভিতরে এটা রেখে দিও, হ্যাঁ নাকি খুলবা, এটার ভিতরে রেখে না থাক।
এদিকে বন্ধ কেন?
আর একটা তীরের আটা আনছে আপু ভাইয়ারা, এদিকটা তিন রুমের বিছনার চাদর, এই যে পাপো সব পিজামু এখন বুঝছেন, তিন রুমের বিছনার চাদর আর পাপো যা আছে। এইদিকে একটা তীরের আটা নিয়ে আসছে, এই যে আটাটা খুললাম মাত্র, এখন আমি এটা বক্সে ভরে রেখে দেবো। আটা আটা মাঝে মাঝে লাগে, আমরা সব সময় খাই না, ঠিক আছে। আর এদিক দিয়ে দিচ্ছি একটু ভাত বসাইয়া, এই যে গরম গরম ভাত রাইস কুকারে হয়েই গেছে প্রায়, ভাতটা হয়ে গেছে। আর এদিক দিয়ে একটু ওই যে নুডলস খাওয়ার সময় সাবি আর প্রায় সময় একটু টমেটো সস না দিলে সাবি আর নুডলস খাইতেই না, ঠিক আছে। যাক আমার ছেলেটা পারছে, বিম আনছে একটা বড়, একটা বড় বিম আনছো, তীরের দুই কেজি আটা আনছো, আর এই সস আনছো, আর এই নুডলসগুলো আনছো, ঠিক না? তুমি টাকা দিতে পারছো ঠিক মতো? Thank you. আমার আব্বা কাজে লেগে গেছে। আপু ভাইয়েরা সবাই দোয়া করবেন আমার আব্বার জন্য। আর এই যে আমার দুইজন, একজন এসে সৎ মা, একজন এসে আপন মা। এটা শিওর দিয়ে বলতেছি না কে আপন কে সৎ, ঠিক আছে? দুইজনই আমার এখন জড়াই ধরবো ভাইয়া।
সাইবা রাম সাবিয়া।
হ্যাঁ তোমার নাম সাবিহা আমি জানি, কিন্তু ওনার নামটা আমি জানি না। তোমার নাম বলতে পারো?
সাইবা সাইবা।
বলো তো শুনি, তোমার নাম কি?
না সাইবা বানিয়ে রাখছে।
জারিন শরীফ সাইবা।
ও মাশাল্লাহ মাশাল্লাহ। তোমার নাম কি আব্বা?
না, আমি নাম বলতে পারি না।
তোমার নাম? এই যে, হ্যাঁ
শাবাব। শাবাব।
এটা ব্লেডি ব্লেডি না ব্লেডি।
সাবাব। ও আচ্ছা ঠিক আছে, আমি তো মনে করছিলাম আপনার নাম হচ্ছে কাবাব। আপু ভাইয়েরা আমি খুব মজা করি আমার ছেলে মেয়ের লাগে, ঠিক আছে? এটা আমার ছেলে মেয়ে না, এটা হচ্ছে আমার জেডা। আমার একটা প্রিয় জেডা ছিল, মারা গেছে, এনুস জেডা। এনুস জেডা গেছে গা। আবার এই যে ওনার আমি জেডা ডাকি এখন। আর উনি হচ্ছে আমার সৎ মা, খালাম্মা। আর এটা হচ্ছে ছোট্টটা হচ্ছে আমার আপন মা, কারণ হচ্ছে আমার কাজ করতে দেয় না। প্রায় সময় বলে আম্মু তুমি কাজ করো না, তুমি অসুস্থ হয়ে যাবা, ছোট্টটায়। আর
না না বিড়ালে অসুস্থ।
ও বিড়ালে অসুস্থ,
না বিড়ালে অসুস্থ, এই জন্য পাখির জন্য রান্না করতেছে।
হুম, উনার মুখ ফুটলে আপু ভাইরা ক্যামেরা আর ফিরান যেত না, ঠিক আছে?
না পাতা ছেড়ে বৃষ্টি পড়ছে আর পাতা ছেড়ে এটা থেকে বৃষ্টি পড়লে যে পাতা ছেড়ে এই ছাতা দিয়ে পাতা ছেড়ে আমি বৃষ্টি পড়ে।
হুম আচ্ছা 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 আচ্ছা, আপনারা একটু একটু কমা করে রেখে দিই, কারণ আপনি যে অবস্থা আপনি আর থামেন না, ঠিক আছে? ঠিক আছে আপু ভাইয়েরা। আর এদিক দিয়ে মনে করেন যে তিন রুমের বিছনার চাদর বালিশ কাবার, আর এই পাপোশগুলো এখন ব্রাশ করে গরম পানি দিয়া ব্রাশ করে ধুইব। আর এদিক দিয়ে আমি খাবারটি গুছাই নেই। বাচ্চারা কি দিব, তোমরা কি নুডলস খাবা নাকি রুটি বানাই দিব, কোনটা? সকাল সকাল শুরু করছি আপু ভাইরা ব্লগটা, ঠিক আছে? আজকে সকাল থেকে শুরু করলাম, কি কি করি দেখবেন আপনারা আপু। পুরা বাসার কাজ, পুরা ফ্যামিলির পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, পুরা ফ্যামিলির হাসানো আমার কাজ, ঠিক আছে? এটা হচ্ছে আমার জেডা, এটা হচ্ছে আমার মা, এটা হচ্ছে আমার সৎ মা এবং খালাম্মা, ঠিক আছে? সবাইরে ঠিক রাখা হয়েছে আমার কর্তব্য, আর ওনার বাবার কর্তব্য হয়েছে বাইরে ঠিক রাখা, আর আমার কর্তব্য হয়েছে আমার ঘর ফ্যামিলি ঠিক রাখা, ঠিক আছে? পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, আর খাবার দাবার তিন বেলা একদম হ্যাঁ ওদের ইচ্ছা মতো দেওয়া, যা চায় তা, ঠিক আছে আপু ভাইয়েরা? দেখেন আমি কি করি। এখন আমি কাপড়টি ভিজাই আই, গিজারটা ছাড়বো, গিজারে গরম পানি দিয়া বিছনার চাদরগুলো ভিজাবো, পুরা ঘর ক্লিন করব, ওদের নাস্তা খাইতে দিব, এরপর আবার দুপুরবেলা রান্না বাড়া আছে। আচ্ছা দেখতে থাকেন। এই যে আপু ভাইয়েরা, এই যে এই হচ্ছে আমার দুপুরের খাবার, কচি কচি ক্ষীরা আর হচ্ছে গাজর। আজকে পাঁচ দিন ধরে এই অবস্থা করতেছি, দুপুরবেলা ভাত খাই না। শরীর কি খানদানি শরীর, তারপরেও কমে না। এই যে আমার বাচ্চারা খাইতেছে, রান্না বাড়া করে রেখে আসলাম, আর পুরা বাসার কাজ ক্লিন করলাম। এই বলটা দিয়ে এক বল কাপড় ধুইয়া ছাদে নিয়ে দিয়ে আসলাম। কালকে রাত্রে বড় একটা কম্বল ধুইছি, ছাদে নিয়ে দিয়ে আসছি। এখন একটু পরে যাই আনমু। এতগুলা কাজ করছি না আপু ভাইয়ারা, কথাও বলতে পারতাছি না খিদায়, কিন্তু খাবো হইছে এই শশা আর গাজর, ঠিক আছে? আমার ছোট মেয়েও দেখা দিয়ে খাইতেছে এই যে শশা আর গাজর।
না সরষার গেছে না,
তুমি নুডলস খাইছো, গালে ভরে রয়েছে, মুখ দৌ নাই,
ওটা মুখ দিয়ে আসলাম
কই মুখে তো লাগে গেলেছে।
না, আমি হাত দিয়ে আসলাম দেখি সরষার মতো করে।
আমার মেয়ের একটু ঠান্ডার জ্বর, এই কারণে আজকে গোসলটা করাই নাই। রাত্রে অনেক জ্বর আসছে, ঠান্ডার জ্বর। আর এদিক দিয়ে আপু ভাইয়েরা পুরা বাসা ক্লিন করে আইছি, চাদর মাদর যা আছে সব ধুইয়া ছাদে নিয়ে দিয়ে আসলাম। আর পুরা বাসা ক্লিন করে এই যে কার্পেটটা যাইরা একদম মুইসা এরপর আবার বিছাইছি।
আম্মা আম্মা সাইবা আমার আব্বু আম্মা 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 এটা আমার সাইবাতে নামাজ পড়তে দেখি এটা যে জায়গা নিল, আমাকে একটু জায়গা দিবা?
আর এই অবস্থা, এখন একটু গরম পানি করে নিছি। হ্যাঁ আচ্ছা দিব, তুমি সাহেবের সাথে নামাজ পড়বা?
আমার সাইবার সাথে আমার জায়গা নিল, আমি কিভাবে জায়গা নিব?
তুমি সাহেবের সাথে জায়গা না হইলে তুমি আরেকটা নামাজের মাসলা বিছাইবা, ঠিক আছে? সাইবার নামাজের মাসলাটা একজন নামাজের মাসলা তো একবার ছোট, সাইবারের ছোটো থাকতে একটা ছোট্ট একটা নামাজের মাসলা এনে দিছিল সাইবার আব্বু, ওই নামাজের মাসলাটা একদম চিকুন ছোট্ট, ঠিক আছে?
আমার মতো রে।
ওইটার মধ্যে তুমি দাঁড়াইলে দুইজনে হয় না, এই কারণে বলতেছে যে আমার একটা দিবা, তোমার আরেকটা মাসলার সাথে বিছাই দিব, ঠিক আছে?
হ্যাঁ
আর নাহলে তোমার দিদিরে বলবা যে আপু আমারে আরেকটা মাসলা বিছাই দেন, ঠিক আছে?
আচ্ছা আম্মু ওষুধটা দেখাই দিবা?
তুমি তোমার দিদিরে বলবা যে দিদি আমার একটা মাসলা বিছাই দাও। তোমার ওই যে ওষুধটা, তুমি তো কাশির ওষুধ খাও সবাই জানো তো, ওই যে এই যে দেখছেন কাশির ওষুধ খায়, এটা দেখাইতে বলতেছে।
হ্যাঁ
আর এই ও এক চামচ বুঝছেন, এক চামচ খাইতে হয়, এটা বলতে বলতেছে সাবিহা।
এক চামচ বলাও শোনো তোমার আমার
তো তুমি তো মাঝে মাঝে এই যে এই যে সোফাটা দিয়ে উঠে গিয়ে ওই জায়গা থেকে চুরি করে খায় নাও দুই চামচ, তাইলে
এই যে দাঁড়াও না, চুরি কইরা বসে খাইতেছে।
মশাও খাইতেছে, মাসি কি খাইতেছে?
হ্যাঁ চুরি কইরা খাইতেছে।
আচ্ছা খাক, তুমি আর খায় না কিন্তু, ঠিক আছে?
না আমি খাবার চাই।
আচ্ছা ঠিক আছে আপু ভাইয়ারা এগুলা খাবো, খাইয়া একটু কফি খাবো, গরম পানি করে নিছি,
খাবা? নাও না আম্মু
গরম পানিটা করা শেষ হয়েছে। এখন এটা খাই একটু কফি খাবো, পরে ছাদে যাবো। ছাদে থেকে যে কালকে রাত্রে এত বড় একটা কম্বল, ডবল কম্বল ধুইছি সাবাবের আব্বু আর আমি।
আম্মু আম্মু ওদের লিফট বন্ধ, এই জন্য ওদের হাইটে যাইতে হয়।
হ্যাঁ এখন লিফট, হ্যাঁ এখন লিফট বন্ধ, ঠিক আছে, হাইটটা যাইতো এই কারণে যাইতেছি না। লিফটটা খুললে যাইয়ে কম্বলটা নিয়ে আসবো। আর আচারটি রোদে দিছি, আচার নিয়ে আসবো, চাদর সব কিছু রোদে দিছি আজকে, ঠিক আছে?
হ্যাঁ উপরে দিলে কেন?
শুকাইতে তাড়াতাড়ি শুকাইতে, রোদ অনেক রোদ।
কি অনেক গুঁড়ো তো থেকে থেকে সব তো এমনিতে কম্বলটা তো শুকাই যাইতেছে। তো তো ওদের কম্বলটা
আচ্ছা শুকাক। আর আমরা ওই যে কম্বলটা রোদরে দিচ্ছি শুকাইতে আজকে।
আম্মু আম্মু ওদের কম্বলটা উড়াই যাইতেছে, তো তাড়াতাড়ি নিয়ে আসো না কম্বলটা।
হ্যাঁ বলেন। না উড়ে যাবো না, বাতাস নাই তো ছাদে, রোদ আছে, রোদে শুকাইতেছে। আর ওই যে উনি খাইতেছে, উনি গোসলও করে না, কিচ্ছু নাই, গোসল করবি না, খাইয়া সেরা উনি খাইয়া গিয়া গোসল করবো, ঠিক আছে?
আম্মু ইটারে দেখাও, ওইটারে ওইটারে দেখাও
এই যে পতাকাটা দেখাইতে বলতেছে, দেখাই দিলাম। এটা সাবাব ঝুলাইছে, সাবিয়া সারাক্ষণ এটা দেখে,
না মা সাইবা লাগিয়েছে।
এটা ব্রেডই লাগাইছে,
না দিই না।
দেখছো? আচ্ছা ঠিক আছে, সাবিয়া বুঝে না তো এখানে। আর ওই যে বিছনা চাদর সব উঠায় রাখছি, সবগুলো আবার বিছামো, এই রুমও উঠায় রাখছি, এই যে এই রুমও উঠায় রাখছি, এই রুমও বিছামো, সবগুলো বিছাইতে বাপু ভাইরা।
এই আমার শশা
একটু পরে ছাদে নিয়ে যাবো, আমি একটু এটি খাইয়া নিই। হ্যাঁ থাকেন আমার পাশে।
এটা নিয়ে যাও।